তারা করতারলে করুক।
হ্যাঁ, আমো এখন ঢুকতেছি।
আমি মল্লিক বাবুরে কইছিলাম।
ঠিক আছে।
যে এমনি বানাইছেন, বানাইছেন, আর একটু লম্বা করলে ঠিক তো।
সকল অতিথিদের আমরা একে একে বরণ করি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় টার্শিয়ারি সেন্টার পরিদর্শন শেষে আমাদের এই অনুষ্ঠান স্থল ত্যাগ করছেন। আমরা
আমাদের তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি যারা উদ্যোগ নিয়ে সে কাজটি সম্পন্ন করেছে, আজকে রাজ্যের
আমরা ইতিমধ্যে ওনাকে বরণ পর্বে আমরা সেরে নিয়েছি। এবার অনুরোধ করব মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিদের।
স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
এই tertiary waste treatment প্ল্যান্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সাথে আছেন সম্মানিত অতিথি।
জেলার জেলা শাসক সম্মানীয়া শ্রীমতী চাঁদনী চন্দন মহোদয়া উপস্থিত আছেন আমাদের মধ্যে, আমাদের আরবান ডেভেলপমেন্ট
অনুষ্ঠান হলে, অনুষ্ঠান স্থলে এসে পৌঁছতে শুরু করেছে। আমরা সকলকে অনুরোধ করব, আপনারা যার যার জায়গায় থেকে আমাদের
আনন্দিত আজকে টার্সিয়ারি, একটু আগে আমি ইলেকট্রিক চুল্লির এখানে উদ্বোধন করে আসলাম একটু আগে। আমার এত ভালো লাগলো, আমাকে বলছে যে সব রেডি, আমাকে দেখালো সেখানে কিভাবে ওটার ভিতরে যায় এবং আসবে। এবং আমি নমস্কারও করে এসেছি, প্রণাম করে এসেছি। বলছে যে জেনারেটরের একটা ব্যবস্থা থাকলে, কারণ অনেক সময় এটা শুরু হলে যদি কারেন্টের যদি সেখানে ব্যবস্থা না থাকে, মানে মাঝখানে, তাহলে সমস্যা হবে। তো ফাইলটা আমার কাছে আছে, কল্যাণীদি বললেন, নিশ্চয়ই আমি সেটা দেখবো। এবং সেটা হলে এই যে মানুষ, দেখুন, মানুষ আমাদের বিভিন্ন ধর্মের মানুষ, আমরা প্রতিটা ধর্মের মানুষের প্রতি আমাদের আস্থা আছে এবং তাদের সৎকারের কাজটাও আমাদের দরকার। এবং আমরা জানি তাতে করে যদি ইলেকট্রিকের মাধ্যমে, গ্যাসের চুল্লির মাধ্যমে যদি তাদের মানে ক্রিমেশন হয় বা সৎকার হয়, তাহলে পরিবেশ যাতে খারাপ না হয় সেই দিকটা আমাদের দেখতে হয়। তো সেই আজকে যেটা করলাম আমরা, সেটা আগামী দিন নিশ্চয়ই আরো বেটার হবে। পাশে জায়গাও আছে, যদি গ্যাসের ব্যবস্থা হয় কথা বলবো। সেখানে আস্তে আস্তে করে এখন সমস্ত জায়গায় ডেভেলপ হচ্ছে। টার্সিয়ারি সেন্টারের যেখানে প্রশ্ন, আমি বলবো যে আমাদের মানে যে কোনো জিনিস আমরা ব্যবহার করি, কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিই। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে আমাদের মহাত্মা গান্ধীজির, আমাদের যিনি মানে দেশের সবসময় জাতির জনক, উনাকে স্মরণ করেন, উনি সবসময় উনার চিন্তা ভাবনা করেন। উনি বলেছেন কি যে না, मैं खुद भी नहीं फेंकूंगा, दूसरे को फेंकने नहीं दूंगा। তারপরও বিভিন্ন জায়গায় যেসব বর্জ্য পদার্থগুলো ফেলা হয়, সেগুলো আমাদের যারা এসএইচজি গ্রুপের তারা নিয়ে আসে। টার্সিয়ারি সেন্টারের খুব প্রয়োজন। এখানে শুকনো যেমন বর্জ্য থাকে, আবার ভেজাও সব ভেজা মানে থাকে, তো তাকে আইসোলেট করা, সেপারেশন করা, আবার রিসাইক্লিংও করা যায়। এই যে ব্যবস্থাপনা, এখানে প্রায় 1.5 কোটি টাকার এই যে এটা হয়েছে এখানে প্রজেক্ট, সেটা আমি শুনেছি। তো বিভিন্ন জায়গায় টার্সিয়ারি যে সেন্টার সেটা হচ্ছে, এখানে সেপারেশনের মাধ্যমে আমি বলবো যারা, বিশেষ করে যারা এর মধ্যে এই কাজে রত থাকবে বা যারা এখানে থাকবে, তাদের হেলথের কন্ডিশনটা দেখতে হবে, মাস্ক যেন ঠিক ঠিকভাবে, গ্লাভস যেন পরে, নিয়মিত মানে চিকিৎসকের পরামর্শ নেওয়া, সেটাও যেন করা, মানে এমনিতে না হাত দিয়ে কাজটা করা, এতে করে আমাদের হাইজিনিক যে বিষয় সেটাও ভালো থাকবে। আমি আশা করি সেগুলো এখানে মিউনিসিপ্যালিটির যারা আধিকারিকরা আছেন, চেয়ারম্যান এখানে আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের সর্বোপরি এখানে মাননীয় বিধায়িকা এখানে আছেন, এগুলো দেখবেন। এবং আমরা চাই যে ত্রিপুরার মানুষ সুখে থাকুক, আনন্দে থাকুক। একদিনে সবকিছু হয়ে যাবে সেটা আমি বলবো না, আমরাও সেটা সম্ভব না। এবং আমরা দেখেছি 35 বছর রাজত্বে গরিব গরিবই বানিয়েছে। আগে বলতো গরিবের সরকার, কিন্তু গরিবের সরকার যদি হতোই তাহলে এত কাজ আমাদের এখন কেন করতে হচ্ছে?